বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব সত্যজিৎ রায়ের গল্প নিধিরামের ইচ্ছা পূরণ কোনো মানুষই তার নিজের অবস্থা সম্পর্কে ষোলো আনা সন্তুষ্ট বোধ করে না কোনো না কোনো ব্যাপারে একটা খুঁতখুঁতির ভাব প্রায় সবার মধ্যেই থাকে রামভাবে তার শরীরে আরও মাংস হল না কেন হাড়গুলো বড্ড বেশি শ্যামভাবে আমার কেন গলায় সুর নেই পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাদে যদুভাবে আহা যদি খেলোয়াড় হতে পারতাম গাভাস্কার বেটা কত রেকর্ড করে কি নামটাই করে নিল আবার মধু বলে যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতাম যশ আর অর্থ দুয়েরই কোনো অভাব হতো না তেমনি নিধিরাম মিত্রের মনেও অনেক অপূর্ণ বাসনা আছে শুধু অপূর্ণ বাসনা নয় ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তাঁর আপত্তি এই যেমন বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে আম জাম লিচু আঙ্গুর আপেল এসব ফলের কত সুনাম লোকে কত ভালোবেসে এসব ফল খায় আর তা থেকে পুষ্টি লাভ করে নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই বিধাতাদাকে এমন ভাবে সৃষ্টি করলেন কেন তারপর নিধিরাম নিজের চেহারা সম্পর্কেও সন্তুষ্ট নয় দেখতে সে খারাপ নয় কিন্তু মাথায় খাটো উনিশশো তিয়াত্তরে সে একবার নিজের হাইট মেপেছিল পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি তার আপিসের লোকনাথ বই ছ ফুট লম্বা নিধিরাম তার দিকে চেয়ে চেয়ে দেখে আর তার মন ঈষ্ায় ভরে যায় যদি আর একটু লম্বা হওয়া যেত তার ক্ষমতা অনুযায়ী যতদূর সম্ভব ততদূর নিধিরাম করেছে মুখার্জি বিল্ডার্স অ্যান্ড কন্ট্রাক্টার্স কোম্পানিতে আজ চোদ্দ বছরের চাকরি তার তার কর্তা তার উপর খুশিই আছেন মাইনেও সে যা পায় তাদের স্ত্রী আর দুটি ছেলে নিয়ে তার দিব্যি চলে যায় কিন্তু আসল কথাটা হচ্ছে কি চাকরি ব্যাপারটাই নিধিরামের পছন্দ নয় কত লোক আছে যারা স্রেফ লিখে পয়সা করে গল্প কবিতা উপন্যাস নাটক তাতে তাদের খাটতে হয় ঠিকই কিন্তু চাকুরেদের মতো দশটা পাঁচটা ডেস্কের উপর ঘাড় গুঁজে বসে থাকতে হয় না আর শিল্পী সাহিত্যিক গাইয়ে বাজিয়ে হলে বাজারে যে নাম হয় আপিসে চাকরি করে তো তা হয় না পাবলিককে খুশি করে যে আনন্দ পাওয়া যায় সে আনন্দ নিধিরাম কোনোদিন পাবে না এটা তার একটা বড় আফসোসের কারণ তার এক বন্ধু আছে মনতোষ বাগচি সে থাকে পাইক পাড়ায় অভিনয়ে সে রীতিমতো দক্ষ সে পেশাদারি থিয়েটারে যোগ দিয়ে খুব নাম করেছে হিরোর পার্টি করে বেশিরভাগ নিধিরাম মনতোষকে অনেকবার বলেছে ভাই আমাকে অ্যাক্টিংয়ে একটু তালিম দিয়ে দে না আমার বড় শখ অন্তত ওই ওই ক্লাবে টাবেও যদি দুই একটা পার্ট করতে পারি তাহলেও তো পাঁচজনে আমাকে চেনে বল মনতোষ বলেছে ওর সকলের মধ্যে সব গুণ থাকে না অ্যাক্টিং করবি তার যে গলা তো কোথায় তোর লোকে পিছনে শাড়ি থেকে তোর কথা শুনতে না পেলে এমন আওয়াজ দেবে যে অভিনয়ের বারোটা বেজে যাবে এবার পুজোর ছুটিতে পুরীতে গিয়ে নিধিরাম এক সাধু আবার সাক্ষাৎ পেলো ভদ্রলোক সমুদ্রতটে দাঁড়িয়ে আছেন তাকে ঘিরে জনা বিষেক মেয়ে পুরুষ ভক্তের দল সাধু সন্ন্যাসীর দেখা পেলে নিধিরাম কৌতূহল চেপে রাখতে পারে না বিশেষ করে এর মতো এমন তেজিয়ান চেহারা সাধু হলে তো কথাই নেই নিধিরাম ভিড় ঠেলে একটু কাছে যেতেই বাবাজির দৃষ্টি তার উপর পড়ল কি বাবা নিধিরাম বলে উঠলেন বাবাজি যা নয় তাই হওয়ার শখ হয়েছে নিধিরাম সাধুর মুখে নিজের নাম শুনেই তাজ্জব বনে গেছে খাঁটি পুরুষ না হলে এই ক্ষমতা হয় না সে আমতা আমতা করে বলল না না তো না উঠলেন বাবাজি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর দেহ দুভাগে ভাগ হয়ে রয়েছে একটা তোর বাস আর একটা বাসনা আর বাসনাটাই যে প্রবল হয়ে উঠেছে তার কি হবে কি হবে তা আপনি বলে দিন বাবাজি কাতর কণ্ঠে বলল নিজরাম আমি মুখ্য মানুষ আমি আর কি বলবো হবে হবে বললেন বাবাজি মনোবাঞ্ছা পূর্ণ হবে তবে এখনই নয় সময় লাগবে একেবারে মূল উপড়ে ফেলতে হবে তো তারপর আবার নতুন করে শেকড় গজাবে আর সে শেকড় নতুন জমিতে ভুঁইয়ের নিচে প্রবেশ করবে চাঁটিখানি কথা নয় তবে ওই যা বললাম তোর হবে এই ঘটনার কিছুদিন পরেই কলকাতায় ফিরে এসে একদিন নিধিরামের কলা খেতে ইচ্ছে করল বেন্টিং স্ট্রিটের মোড়ে কলা বিক্রি হচ্ছে নিধিরাম একটা কিনে খেয়ে দেখল স্বাদ উনচল্লিশ বছর বয়সেও তাহলে মানুষের রুচি পাল্টায় এটার সঙ্গে সাধু বাবার কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিধিরামের খেয়াল হয়নি তবে এই দিয়েই তার পরিবর্তনের সূত্রপাত সেদিন আপিসে নিধিরামের কাজে মন বসল না কদিন থেকে সে মাঝে মাঝে অন্য মনস্ক হয়ে পড়ছে কুড়ির বাবাজির কথা মনে পড়ছে ফলে তার কাজই ব্যাঘাত হচ্ছে তার পাশের টেবিলের ফনিবাবু টিফিন টাইম হয়েছে দেখে একটা সিগারেট ধরিয়ে বললেন কি আর যে মিত্র মশাইকে অন্য মনস্ক দেখছো কেন এসের এত চিন্তা কথাটা বলে সিগারেটে একটা টান দিয়ে একরাশ ধোঁয়া ছাড়লেন ভদ্রলোক আর সেই ধোঁয়া নিজিরামের নাকে মুখে প্রবেশ করে হঠাৎ তাকে বিষম নিজিরাম নিজেই বিড়ি সিগারেট খায় সম্পূর্ণ অভ্যস্ত আজ হঠাৎ তার এমন হলো কেন তার নিজের পকেটে এক প্যাকেট ওয়েলস রয়েছে খেয়াল হলো যে এগারোটার সময় চায়ের পর সে সিগারেট ধরায়নি এটা নিয়মের একটা বিরাট পরিবর্তন এখানেও তার একটা বড় পরিবর্তন সে লক্ষ্য করল এই নিয়ে সে হনিবাবুকে কিছু বলল না এরপর থেকে নীতিরামের নানা রকম দ্রুত পরিবর্তন হতে লাগলো সে লুঙ্গি ছেড়ে ধুতি আমিষ ছেড়ে নিরামিষ অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি ধরল মাথার টেরি বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে এলো তার গোফ ছিল না এখন একটি সরু গোঁফ গজালো মাথার চুলটা বেড়ে গিয়ে ঘাড় অবধি ঝুলে এলো এর মধ্যে এক শনিবার নিধিরাম গিন্নিকে নিয়ে মর্যাদা নাটক দেখতে গেল রংমহলে হিরোর পাটে ছিল বন্ধু সেই মনোস বাগছি বাগচি নিধিরাম বুঝল তার বন্ধুর অভিনয়ের ক্ষমতা দর্শককে সে ধরে রাখে হাতের মুঠোর মধ্যে দর্শকও বারবার করধ্বনি করে তাদের তারিফ জানিয়ে দেয় নায়ককে নিধিরামের আবার নতুন করে ইচ্ছে জাগল অভিনেতা হওয়ার নাটকের শেষে ব্যাকস্টেজে গিয়ে সে বন্ধুর অভিনয়ের প্রশংসা করে এলো মুক্ত কণ্ঠে আর নিজের আফসোসটা জানিয়ে এলো মনতোষ তাকে পিঠ চাপড়ে বলে দিল সুখে থাকতে ভূতে কি? তাই না এটারে আজ কাল নেই চাকরিতে বেশি তোদের নিজেরা ম্যাটিনিতে গিয়েছিল নাটক দেখতে ফেরার পথে কলেজ স্ট্রিট থেকে কিছু নাটকের বই কিনে নিল স্ত্রী মনোরমা জিজ্ঞেস করলো সব কি হবে পড়ব ছোট করে জবাব দিল নিধিরাম স্ত্রী বললেন সাত জন্মের তো নাটক পড়তে দেখিনি তোমায় এবার দেখবে বললো নিধিরাম স্বামীর মধ্যে কিছু পরিবর্তন কদিন থেকেই লক্ষ্য করেছে মনোরমা কিন্তু সে সম্বন্ধে কোনো মন্তব্য করেনি আজ তাকে জিজ্ঞেস করতেই হল এই তোমার কি হয়েছে তো স্বামীর সঙ্গে পুরী যায়নি মনোরমা কারণ সে সময় সে ছিল বাঁশ বেড়ে অসুস্থ বাপের পরিচর্যা করতে হচ্ছিল তাকে তাই সাধু বাবার ভবিষ্যৎবাণী সম্বন্ধে সে কিছুই জানত না নিধিরামও ঘটনাটা গিন্নির কাছে প্রকাশ করেনি তবে চেপে রাখলেই বা কী এত পরিবর্তন হয়েছে নিধিরামের এই ক মাসে যে সেটা স্ত্রীর দৃষ্টি আকর্ষণ না করে পারে না এখানে এটাও বলা দরকার যে স্বামীর রূপান্তরে মনোরমা খুশিই আছে কারণ পরিবর্তনগুলো সব ভালোর দিকে বড়দিনের ছুটিতে নিধিরাম নাটকের বইগুলো পড়ল একটাতে হিরোর পার্টির বেশ খানিকটা মুখস্থ করে সে স্ত্রীকে অভিনয় করে দেখালো। মনোরামার চোখ কপালে উঠে গেল স্বামীর মধ্যে যে এমন একটা ক্ষমতা লুকিয়েছিল সেটা সে কল্পনাই করতে পারেনি উনচল্লিশ বছর বয়সে মানুষ দৈর্ঘ্যে বাড়ে না বছর পঁচিশ থেকেই বাড়া বন্ধ হয়ে যায় কিন্তু শার্ট পাঞ্জাবির হাতাগুলো খাটো মনে হচ্ছে দেখে নিধিরাম নতুন করে হাইট মেপে দেখল এবার হলো পাঁচ ফুট ন ইঞ্চি এই তাচোপ ঘটনাও নিধিরাম কারুর কাছে প্রকাশ করল না তবে গিন্নিকে বলতেই হলো আর নতুন মাপের কিছু জামা তৈরি করতে খরচও হয়ে গেল কিছু ঘটনাটা এতই অস্বাভাবিক আর নিধিরামের পক্ষে এতই আনন্দের যে খরচাটা সে গ্রাহ্যই করল না তার শুধু যে হাইট বেড়েছে তা নয় গায়ের রঙও বেশ কিছুটা পরিষ্কার হয়েছে আর শরীরে বল হয়েছে আগের চেয়ে অনেকটা বেশি একদিন নিজেরা অফিস থেকে ফিরে সোবার ঘরের আলমারির বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজের চেহারার দিকে দেখে মনে মনে একটা ব্যাপার স্থির করে ফেলল শ্যামবাজারের থিয়েটার পাড়াতে একবার যাওয়া দরকার সম্রাট অপেরা কোম্পানিতে যে হিরোর পাঠ করতো সেই মলয় কুমার সম্প্রতি থিয়েটার ছেড়ে দিয়েছে সম্রাটের ম্যানেজারের সঙ্গে একবার দেখা করা দরকার যেমন কথা তেমন কাজ ম্যানেজার প্রিয়নাথ সাহার সঙ্গে সোজা দেখা করল নিধিরাম অভিজ্ঞতা কি জিজ্ঞেস করলেন ম্যানেজার মশাই একেবারেই নেই অকপটে স্বীকার করল নিধিরাম তবে অভিনয় করে দেখিয়ে দিতে পারি ওই আপনাদের প্রতিধ্বনি নাটকে মলয় কুমার যে পাঠটা করেছিলেন সেটা আমার মুখস্থ আছে বাবু এবার অখিল বাবু বলে একটা হাঁক দিলেন একটি টাক মাথা প্রৌঢ় ভদ্রলোক পর্দা ফাঁক করে ঘরে ঢুকলেন অভয় ডক ছিলেন বললেন প্রিয়নাথ বাবু মুখস্ত দেখুন তো একে দিয়ে কাজ চলে কি না বেশিক্ষণ পরীক্ষা করতে হল না মিনিট পনেরোর মধ্যেই নিধিরাম বুঝিয়ে দিল যে সে মলয় কুমারের চেয়ে কম তো নয়ই বরং অনেক ব্যাপারে তার চেয়েও বেশি দক্ষ পয়লা জানুয়ারি নিধিরাম চাকরিতে ইস্তফা দিয়ে সম্রাট অপেরায় যোগ দিল মাইনে শুরুতে আড়াই হাজার তবে কাজ ভালো হলে আর লোকে তাকে পছন্দ করলে আরও বাড়বে মুখার্জি কোম্পানির চাকরি যে নিধিরাম কোনোদিন ছাড়বে এটা কেউ ভাবতে পারেনি নিধিরাম দার্শনিকের মতো ভাব করে তার সহকর্মীদের বলল মানুষের জীবনে পরিবর্তন আসবেই চিরকাল জীবনটা যে একই পথে চলবে এটা ভাবাই ভুল তবে নাটকে যোগ দিয়েও পুরনো অফিসের সঙ্গে সম্পর্কটা চট করে ছাড়তে পারল না নিদিরাম এক সোমবার টিফিন টাইমে সেখানে গিয়ে শুনল যে তার জায়গায় নতুন লোক এসেছে খবরটা দিলেন ফণিবাবু বললেন যিনি এসেছেন তিনি আবার আপনার ঠিক উল্টো ইনি আগে থিয়েটার করতেন নিজরামের কৌতুহল হল কি নাম বলুন তো মনোতোষ বাচ্চি বললেন ওই পুরীতে এক সাধুর সঙ্গে দেখা হয়েছিল তিনি নাকি বলেছিলেন তার জীবনে অনেক চেঞ্জ আসবে ভদ্রলোকের থিয়েটারে বেদচেষ্টা ধরে গেছে বললেন চাকরি পেয়ে তাঁর অনেক বেশি নিশ্চিন্ত লাগছে